সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার পাশেই মায়ের দোয়া গড ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর ছাগল রয়েছে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন কাউসার ভাই। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করেন এবং প্রতি সপ্তাহে একবার তার এখানে ভরপুর ছাগল থাকে। যেমন আজকে সোমবার, আমরা সোমবারে আছি কাউসার ভাইয়ের খামারে এবং তার এখানে অসংখ্য ছাগলের কালেকশন রয়েছে। আমরা আজকে আপনাদেরকে কিছু ছাগলের দর দাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভরপুর ছাগল দেখতে পাচ্ছি,
জি জি আলহামদুলিল্লাহ। ঈদের পরে আজকে ছাগল আসছে, বাচ্চা ছাগল মিলে সব মিলে 145 পিস আছে ভাই।
145টা, অনেক ছাগল আছে।
145 পিস আলহামদুলিল্লাহ। জি অনেক ছাগল, অনেক ছাগল
আচ্ছা, কোন কোন জাতের ছাগলের বাচ্চা আছে?
ভাই। এখানে আছে তুতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, রাজস্থানি, পাটনা, এরকম 5-6 ধরনের ভাই পাকড়িতে আছে। সব করস, অরিজিনাল না।
5 থেকে 6 ধরনের, সব ক্রস।
জি শুধু একটা অরিজিনাল আছে আমার খামারের, নিজে আমি নিজে পালি, এটা আমি দেখাবো।
আচ্ছা, আমরা কিছু ছাগলের দরদাম জানি নাকি?
হ্যাঁ অবশ্যই দাম তো দেখাবো ইনশাল্লাহ সবগুলো
আচ্ছা, আজকে কিছু কম টাকার ছাগলও দেখাবেন।
ইনশাল্লাহ। আপনার একদম সীমিত, যা বাংলাদেশে যে সব থেকে কম দেওয়া যায় এরকমভাবে দাম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা আজকে কাউসার ভাইয়ের খামার থেকে কিছু ছাগলের দরদাম আপনাদেরকে জানাই। কাউসার ভাই, এগুলা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই এর একটা আছে বিটেলের করস, একটা তুতাপুরি করস। একবার আমার খামারের সব থেকে নিমিত দাম।
ছোট বাচ্চা এবং দামও অনেক কম।
ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা। জি
আচ্ছা, কোনটা কত টাকা দাম?
ভাই এটা পড়বে আপনি 8,500 টাকা মাত্র, এই বাচ্চাটা কালো সাদাটা।
আচ্ছা,
আর লালটা পড়বে 9,500 টাকা মাত্র। ঠিক আছে, 9,500।
একটা হচ্ছে 8,500, 9,500।
দেখেন একদম সীমিত দাম, এত কম দামে কেউ দিতে পারবেন আপনি আশা করি।
কাউসার ভাই, এগুলা কোন জাতের বাচ্চা?
ভাই এই দুটো সিরুই জাতের ভাই।
আচ্ছা, সিরোহি জাতের বাচ্চা।
জি জি আমার খামারে যত ছোট খাসির মাঝে আছে, ওটাকে পাটিতে গেলাম, এখন খাসি বাচ্চা খামারের সব থেকে ছোট বাচ্চা ভাই, দুটি খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো খাসি দুইটাই? আচ্ছা, কত টাকা দাম?
এই দুইটা দাম চাচ্ছে কেউ নিতে চাইলে আপনি একদম সীমিত দাম 21,000 টাকা মাত্র। জি জি এর নিচে খাসি বাচ্চা 10.5-এর নিচে হয় না।
21,000 টাকা।
এখন যা দেখাম আস্তে আস্তে বাচ্চা ভালো হবে, দামও একটু বাড়বে।
আচ্ছা, 10,500 করে।
10,500 করে। হ্যাঁ
ঠিক আছে। কাউসার ভাই, কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই দুটোটা ভাই মাশাল্লাহ বিটেলের সাথে শিরুই করস ভাই।
আচ্ছা, বিটলের সাথে শিরোহির ক্রস।
জি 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 জি
আচ্ছা, কোনটার দাম কত টাকা?
ভাই এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 12,500 টাকা।
12,500।
জি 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 এটা বড়টা। আর এটা নিলে কেউ দাম চাচ্ছে মাত্র 10,500 টাকা।
10,000।
10,500 টাকা। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ কত সুন্দর।
বড়টার দাম একটু বেশি।
জি একটু বেশি, হ্যাঁ
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ সীমিত ভাই, একদম সীমিত।
কাউসার ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাই। ভাই এটাও দুটোটা তুতাপুরি করস ভাই, খুব হাই পার্সেন্টেজ মাশাল্লাহ।
তারপরে ক্রস।
জি জি জি
আচ্ছা, এখানে মা ছাগল কোনটা?
ভাই মেয়ে ছাগল হয়েছে এটা।
এটা হচ্ছে মা ছাগল।
জি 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 ভাই এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এটার দাম কত টাকা? 11,500।
500। জি জি 3.5 মাস থেকে 4 মাস বয়স।
আচ্ছা, আর আপনার হাতে যেটা আছে
এটা হচ্ছে খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি এটার দাম যাচ্ছে কেউ নিতে চাইলে 15,500 টাকা ভাই, 500 টাকা।
আচ্ছা, এটার দাম কত টাকা? 15,500 টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সীমিত
কাউসার ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
ভাই। এটাও তোতাপুরি করস, খুব পার্সেন্টেজের বাচ্চা ভাই।
কত মাস বয়স?
এগুলো বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি জি জি
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 10,000 টাকা।
10,000 টাকা।
জি জি জি, ভালো পার্সেন্টেজের।
এপাশে যেটা আছে এটা
আর খাসি বাচ্চার কেউ নিতে চাইলে দাম চাচ্ছি ভাই 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা। কাউসার ভাই, আরো বেশ সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের?
জি ভাই, এগুলো কালারফুল, দুইটা দুই জাতের ভাই। এটা হচ্ছে তোতাপুরি মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চা কত সুন্দর। আর এটা হচ্ছে শিরোহী জাতের ভাই।
আচ্ছা, তোতাপুরি এবং শিরোহী।
জি, দুইটা দুই জাতের।
আচ্ছা, কোনটার দাম কত টাকা?
এটা হচ্ছে তোতাপুরি, তোতাপুরির দাম চাচ্ছে কেউ নিলে 11,500 টাকা।
11,500।
আর শিরোহিটার দাম চাচ্ছে 10,500 টাকা।
একটা 10,500, একটা হচ্ছে 11,500।
জি জি
ঠিক আছে। কাউসার ভাই, এক জোড়া বেশ সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, এ যমুনাপাড়ি ভাই, দুটোটা মেয়ে বাচ্চা ভাই।
যমুনাপাড়ির পাঠি বাচ্চা।
জি মেয়ে বাচ্চা। হ্যাঁ, একটা হচ্ছে বিটেলের সাথে যমুনাপাড়ি করস, আর একটা হচ্ছে হরিণের সাথে যমুনাপাড়ির করস।
আচ্ছা, জোড়া কত টাকা দাম?
বা জোড়া আলাদা আলাদা, দুইটা দুই সাইজের তো।
আচ্ছা আচ্ছা, কত টাকা করে দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার কেউ নিতে চাইলে 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
জি জি।
ঠিক আছে। আর
হ্যাঁ, এটা নিতে চাইলে কেউ যাচ্ছে দাম যাচ্ছে 12,500 টাকা, 500, মেয়ে বাচ্চা।
12,500, এটা 13,500।
জি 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 ভাই, বাচ্চাগুলো খুব কোয়ালিটি ফুল।
কাউসার ভাই, একটু বড় বাচ্চা দেখতে পাচ্ছি,
4 মাসে, একটা হচ্ছে 4 মাস বয়স চলতেছে, আর একটা হচ্ছে 4.5 মাস বলতে চলতেছে ভাই।
কোন জাতের বাচ্চা এগুলা?
এটা হচ্ছে বিটেলের, হ্যাঁ খাসি বাচ্চাটা, আর এটা হচ্ছে তুতাপুরির
আচ্ছা, বিটলের খাসি বাচ্চা কত টাকা দাম?
ভাই। এটার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 16,500 টাকা খাসি বাচ্চাটা।
এটা হচ্ছে 16,500।
জি জি, কান দেখেন মাশাল্লাহ, খুবই বড় কান।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা
এটা ভাই তুতাপুরির, খুব পাঁচ ভালো দেখেন মাশাল্লাহ। এই বাচ্চার দাম চাচ্ছে 15,500। আর ভাই সবগুলো দেখান তো সম্ভব না, এরকম বাচ্চা 12 মাসে থাকে ইনশাল্লাহ।
15,500।
আপনাদের কেউ নিতে চায় সরজমিনে সোমবারে চলে আসলে ভালো হবে সব থেকে। আর আপনার কেউ চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বিশ্বাসের মাধ্যমে নিতে পারে
আচ্ছা, তার মানে আপনার এখানে 12 মাস এরকম মাল পাওয়া যায়।
ভাই, 12 মাসে থাকে, এটি বিক্রি হয়ে গেলে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে আরো কিছু ছাগল রয়েছে, আমরা সেগুলো দরদাম জানাই।
জি আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কাউসার ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাই, ভাই এটি বিটেলের খরচ ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
আচ্ছা, কোনটা মেয়ে বাচ্চা, কোনটা খাসি বাচ্চা?
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, খাসি বাচ্চা কোনটা এটা?
এটা খাসি বাচ্চা।
খাসিটার দাম কত?
খাসির দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 14,500 টাকা।
14,500।
জি জি, 4 মাস বয়স।
আর মেয়ে বাচ্চাটা
মেয়ে বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে 10,500 টাকা।
10,500।
মেয়ে আর খাসির মাঝে একটু ডিফারেন্স থাকে ভাই।
আচ্ছা, দাম আলোচনা করা যাবে।
জি জি, এখন তো ভাই বাচ্চা দেখাচ্ছি, এখন একটু বড় দেখাই ভাই।
ভাই, এটা কোন জাতের ছাগল?
এটাও তুতাপুরির সাথে করস ছাগল মাশাল্লাহ, অনেক সুন্দর উপযুক্ত ছাগল। মানে পাটা ধরাইছি আজকে 15 দিন হয়েছে ভাই।
মা ছাগল।
জি, মা ছাগল পাটা ধরাইছি 15 দিন হয়েছে, দেখেন মাত্র 2 দাঁত, নতুন ছাগল।
আচ্ছা, দুই দাঁতের ছাগল।
জি জি, 2 দাঁতের ছাগল মাত্র ভাই।
আচ্ছা, কত টাকা দাম যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে সীমিত দাম, বেশি দাম চাবো না। কেউ নিতে চাইলে 16,500 টাকা মাত্র, 16,500 একবার ফিক্স দাম 16,500।
16,500।
এ পাটা ধরনে আছে, তোতাপুরি পাটা ধরনে আছে।
15 দিন হয়েছে।
হ্যাঁ 15 দিন হয়েছে, আজকে 16 তারিখ না, 1 তারিখে ধরানো হয়েছে
ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই। এটা বিটেলের খরচ ভাই, এটাও ভাই বাচ্চা দেয় নাই, নতুন বাচ্চা দেবে ইনশাল্লাহ। আর এটা পাটা ধরেছি ভাই আজকে 2 দিন মাত্র, আজকে সোমবার, শনিবারে ধরানো হয়েছে ভাই।
নতুন তাহলে।
হ্যাঁ নতুন বিটেলের পাটা দেখেন, চকগুলো দেখেন মার্বেলের মধ্যে সাদা, দেখেন দেখছেন নতুন পাটা।
কত টাকা দাম এটা?
হ্যাঁ, এটার দাম ভাই একই দামই, দাম বেশি চাবো না, 15,500 টাকা একদম, 15,500 একদম সীমিত দাম।
15,500।
হ্যাঁ
কাউসার ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই, এটা হরিয়ানা জাতের ছাগল বুঝছেন, আর এটা গাভিন।
আচ্ছা, হরিণা ক্রস।
জি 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 জি, এটা গাভিন বলতে ভাই 2 মাস 2.5 মাস হলে তো গাভিন শিওর দেবে না, এটা 2 মাস পার হয়েছে, যে আমরা তো কিনে আনছি, আমি এইভাবেই আনছি, আনশিওর, হইতে পারে না হইতে পারে, কেন এটা হালি ছাগল হিসেবে নিতে পারেন। মাত্র 2 দাঁত, এটা 2 মাস গাভিন বলে দিচ্ছে।
কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা মাশাআল্লাহ।
18,000।
হরিয়ানা জাতের ছাগল খুব সুন্দর
এটা কোন জাতের ছাগল ভাই?
বা এটা পাটা ছাগল ভাই, সিঁড়ির সাথে বিটেলের ক্রস, যারা পাটা বাচ্চা চা দেখেন 4 থেকে 4.5 মাস বয়সের।
পাঠা।
জি জি জি,
আচ্ছা, ব্রিডিং উপযুক্ত হতে আরো সময় লাগবে।
আরো সময় লাগবে ভাই, আরো 3.5 মাসের মতো লাগবে।
কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি ভাই 16,500 টাকা।
16,500।
জি, খুব সুন্দর একটা কালারফুল একটা পাটা বাচ্চা দেখেন।
আলোচনা করা যাবে তো নাকি?
হ্যাঁ, সীমিত।
কাউসার ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটাও ভাই পাটা ছাগল, হ্যাঁ, যমুনা পাড়ি।
যমুনাপাড়ির পাঠা,
জি জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন বাচ্চাটা।
ছোট বাচ্চা।
জি জি জি, 3.5 মাস থেকে 4 মাস বয়স।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটার দাম চাচ্ছে 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। পাঠা কি আরো আছে
হ্যাঁ, আরও আছে, অনেকগুলো আছে, বেশি দেখাবো না, 3-4টা দেখাবো।
ভাই? এটাও কি পাঠা?
এটাও পাটা ভাই, এটা হচ্ছে আপনার তোতাপুরির সাথে হরিয়ানার ক্রস মাশাআল্লাহ দেখেন।
আচ্ছা, তোতাপুরির সাথে হরিয়ানার ক্রস।
জি জি
ঠিক আছে। এটা কত মাস বয়সের?
ভাই, এটার বয়স এরকমই 4.5 মাস বয়স।
4.5 মাস।
জি, এটার দাম যাচ্ছে 16,000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এটা? 16,000।
হ্যাঁ, পাটা এরকম পাটা 12 মাসে থাকে ইনশাল্লাহ, এটা বিক্রি হলেও এরকম পাটা থাকবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে আরো।
জি অবশ্যই।
কাউসার ভাই, আরেকটি বেশ সুন্দর পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এগুলো ভাই খুব আনকমনের বাচ্চা মাশাল্লাহ, 5.5 মাস বয়স বাচ্চা, 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ, এটা ভাই, এটাও তোতাপুরির সাথে ক্রস।
কোন জাতের পাঠা এটা? তোতাপুরির সাথে ক্রস।
জি জি, এটার দাম যাচ্ছে ভাই 20,500 টাকা।
কত টাকা দাম? 20,500।
জি হ্যাঁ, সীমিত।
আলোচনার সুযোগ আছে। কাউসার ভাই, আরেকটি বেশ সুন্দর পাঠা দেখতে পাচ্ছি,
ভাই এটা মানে টিয়া পাখি বললে চলে দেখেন, এটা কিন্তু অরিজিনাল বেলসা জুতা, এটা কিন্তু আমি কিন্তু অরিজিনাল বেশি না, আমি পাই ভিডিওতে বলি, এটা আমার পালা পাটা বুঝছেন, মানে ছাগলের ঘরে। এটাও বিক্রি করবো, তো কেউ নিতে চায় আপনার যে নিবে হে আমাকে এটা লক দিবে। এটা কিন্তু একবার 100% 7.5 মাস বয়সের একটা পাটা বাচ্চা, ঠিক আছে।
বেশ বড়। কত টাকা দাম এটা?
জি, এটার দাম ভাই আলোচনার ভিতরে রাখবো ইনশাল্লাহ, মানে অরিজিনাল ছাগল তো সবাই মানে দাম শুনলে অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারে, তাই যে নিবে এটার মূল্য বুঝবে, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ। একবারে 100% পাটা বাচ্চা, 7.5 মাস বয়স মাত্র।
কাউসার ভাই, গারল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, গারলও থাকে ইনশাল্লাহ, গারলও খামারে রাখি অনেক ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা করে বিক্রি হয় গারল?
গারল কোনোটা 8.5, কোনোটা 9.5, কোনোটা 10, কোনোটা 10.5 এরকম।
গারল পাওয়া যায়।
হ্যাঁ, 3.5 মাস থেকে 4.5 মাস বয়সের গারল আছে, পাটা পাটি সবই আছে।
কাউসার ভাই, বেশ অনেক ছাগল দেখানোর চেষ্টা করলাম, সব দেখানো তো সম্ভব না।
জি ভাই, জি জি, না সব দেখানো সম্ভব না ভাই, 145 ছাগল আছে। আর আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিও দেখে প্রতিনিয়ত, সোমবারে কিন্তু আমার খামারে প্রচুর পরিমাণ ছাগল থাকে, আপনার সরাসরি আসা দেখানো। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে, কাস্টমার বসে আছে, আপনারা দেওয়ার পরে ইনশাল্লাহ নিবে। সোমবারে যেই নিবে, আমি সবার কাছে অনুরোধ যে আমার যে কাস্টমারগুলো আছে আপনারা সরজমিনে এসে নেবেন, খামার দিবেন, শখ করে পালবেন, আমার থেকে নিতে হবে কোনো কথা না, যে কোনো জায়গায় সরজমিনে এসে নেবেন, অনলাইনে কিনেন না। অনলাইনে ছাগলটা ভিডিও দেখবেন, ভিডিওর সাথে অনেক সময় মিলে না। তারপরে যারা বিশ্বাস করতে পারবেন, যেমন আমাকে বিশ্বাস করলে আপনি অনলাইনে কিনবেন, কেনার পরে দেখা যায় টাকা পয়সা ফিট করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।